এই চুরির কিনারা হচ্ছে, আমাদের অবরোধ চলছে, চলবে। এই চুরির কিনারা না হওয়া পর্যন্ত আমাদের অবরোধ চলছে, চলবে। আমাদের আনন্দ মাঠে চুরি হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
চুরির ঘটনায় অতিষ্ঠ হয়ে হাওড়া আমতা রোড অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত মুন্সিরহাট নরেন্দ্রপুর এলাকার আনন্দমঠ আশ্রমে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে কে বা কারা মুন্সিরহাট নরেন্দ্রপুর এলাকার আনন্দমঠ আশ্রমের একটি কালী মন্দির থেকে ঠাকুরের সোনা ও রূপোর গহনা সহ পুজোর যাবতীয় সরঞ্জাম চুরি করে পালায়। এর পাশাপাশি আরও জানা গিয়েছে, এদিন একই রাতে মুন্সিরহাট এলাকা সহ পাশাপাশি এলাকায় মোট চারটি মন্দির থেকে প্রায় লক্ষাধিক টাকার মতো জিনিসপত্র চুরি হয়েছে। জগৎবল্লভপুর এলাকায় নিত্যদিন চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটায় অতিষ্ঠ হয়ে এলাকাবাসী এদিন সকালে হাওড়া আমতা রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। অবরোধ চলে প্রায় ঘন্টা তিনেক। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার বিশাল পুলিশ বাহিনী। গ্রামবাসীরা পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, যতক্ষণ না এই চুরির ঘটনা দোষীদের সাজা দেওয়া হচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলবে এবং পরবর্তীকালেই তারা বৃহত্তম আন্দোলনে নামবেন।
পরপর বেশ কয়েকটি মন্দিরে চুরির ঘটনায় অতিষ্ঠ হয়ে অবশেষে হাওড়া আমতা রোড অবরোধ করলেন গ্রামবাসীরা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জগৎবল্লভপুরের শঙ্করহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শিমুলতলা এলাকায়। আজ সকালে স্থানীয়রা দেখেন এই যে আমরা মন্দিরে রয়েছি, এই মন্দিরেও বেশ কিছু চুরি গিয়েছে। মন্দির মন্দিরে প্রতিমার কিছু গহনা থেকে শুরু করে প্রণামী বাক্স ভেঙে এবং পাশাপাশি মন্দিরে যে আলমারি, সেই আলমারি ভেঙে যাবতীয় যে সমস্ত সরঞ্জাম মন্দিরের সেগুলো কিন্তু চুরি যায়। এবং পাশাপাশি এই মন্দিরের পাশাপাশি আরও বেশ কয়েকটি প্রায় তিন তিন থেকে চারটি প্রায় মন্দির, সেখান থেকেও কিন্তু যাবতীয় সোনা দানা গহনা থেকে শুরু করে টাকা, পাশাপাশি আলমারি ভেঙে যাবতীয় সরঞ্জাম কিন্তু চুরি করে যায় গতকাল গভীর রাতে চোরেরা। এবং এই ঘটনায় এলাকায় বেশ কিছুদিন ধরে চুরির ঘটনা চলায় একেবারে অতিষ্ঠ ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। সকালে এসেই তারা যখন দেখতে পায় যে প্রণামী বাক্স ভাঙা এবং পাশাপাশি আলমারি ভাঙা এবং প্রতিমার যে সমস্ত গহনা সেগুলোও চুরি গিয়েছে, ক্ষোভে ফেটে পড়ে তারা অবশেষে হাওড়া আমতা রোড অবরোধ করে। প্রায় ঘন্টা তিনেক কিন্তু এই অবরোধ চলে। এলাকাবাসীর দাবি যে বেশ কয়েকদিন ধরে চুরির ঘটনা চললেও পুলিশি পদক্ষেপ সেরকমভাবে দেখা যায়নি এবং যার কারণেই কিন্তু ব্যস্ত সময়ে সকালে একেবারে ব্যস্ত সময়ে অবরোধ করে এলাকাবাসী হাওড়া আমতা রোড। এবং এই অবরোধের জেরে কিন্তু একেবারে অবরুদ্ধ হয়ে পড়ে গোটা হাওড়া আমতা রোড। কয়েক কিলোমিটার পর্যন্ত গাড়ির লাইন পড়ে যায়, কেননা সকালে ব্যস্ত সময় ব্যস্ত সময় অফিস টাইমে অফিস টাইমেই কিন্তু একেবারে হাওড়া আমতা রোড অবরোধে অবরুদ্ধ হয়ে পড়ে গোটা হাওড়া আমতা রোড। এবং পরে কিন্তু পুলিশ এসে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে তোলার চেষ্টা করলেও পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক থেকে শুরু করে পুলিশের সঙ্গে বচসাও কয়েক দফায় বাঁধে অবরোধকারীদের সঙ্গে। অবশেষে প্রায় ঘন্টা তিনেক পর, অর্থাৎ প্রায় তিন ঘন্টা পর পুলিশ বুঝিয়ে সুঝিয়ে অবরোধকারীদের নিরস্ত করে এবং তাদেরকে অবরোধ হটাতে তাদের বাধ্য করে এবং আপাতত পুলিশ তাদেরকে যেটা জানা যাচ্ছে আশ্বাস দিয়েছে যে অতি দ্রুত কিন্তু এই ঘটনার নিষ্পত্তি করা হবে, অর্থাৎ এই যে মন্দিরের চুরির ঘটনার কিনারা কিন্তু খুব দ্রুতই হবে। কি হয়েছিল ঘটনাটা এবং কখন চুরি হয়েছে এবং কারা চুরি করেছে যাবতীয় বিষয়গুলি আমরা একবার স্থানীয়দের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব।
অপরাধীকে একশো বার থাকবো।
ঠিক আছে, আপনি আপনি অবরোধ করে থাকুন,
গোটা জগৎবল্লভপুরে চুরি চলছে, গোটা জগৎবল্লভপুরে জুড়ে একটার পর একটা ঘটনা, প্রত্যেকটা মানুষ বলবে।
আপনি অবরোধ করতে থাকুন, অবরোধ করতে থাকুন, আপনি আপনি করতে থাকুন।
কি করছে প্রশাসন, কি করছে প্রশাসন? গোটা জগৎবল্লভপুরে একটার পর একটা ঘটনা ঘটছে,
জগৎবল্লভপুর প্রশাসন পুলিশ ধরছে না, আসামি ধরছে না, চোর ধরছে না।
হচ্ছে কেন? তাহলে এতগুলো হচ্ছে কেন আপনি বলবেন না?
আরে হচ্ছে কেন? পুলিশের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হচ্ছে।
একটা এরকম সেন্টিমেন্টাল জায়গা, আপনি বলুন, এই গোটা এলাকার মানুষের সেন্টিমেন্ট এখানে সঙ্গে জড়িত আছে।
আর কে কে না কে না বলেছে?
কে বলছে অবরোধ তুলে নেই?
কে কে না বলেছে?
অবরোধ তুলে দিক।
অবরোধ তো আপনি এভাবে চালিয়ে যেতে পারবেন না।
কে বলছে অবরোধ তুলে দেওয়ার কথা? কে বলছে?
আমি বলেছি অবরোধ তুলে দিতে।
আপনি আগে এটা আমাদের কথা দিন, একশো বার আপনার কথা রাখবো,
আমরা বলছি তো,
একশো বার।
আমরা বলেছি যে আমরা এক আমরা এক সপ্তাহের মধ্যে।
একটার পর একটা ঘটনা এখানটা।
চুরিটা হয়েছে রাত্রে, কিন্তু আমরা কেউ ছিলাম না। এখানে একজন থাকতেন, উনি এখন নদিয়ার ফুলিয়াতে রয়েছেন। তো আমরা সকালে যখন মাকে পুজো দিতে আসি, সবাই যারা এখানে যারা পুরোহিত মহাশয় রয়েছেন, মায়ের ঘরের সমস্ত পরিষ্কার করেন, মাকে ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দেন। তখন এসে দেখতে পান যে দুটো তালাই ভাঙা, শাটারও ভাঙা এবং মায়ের গায়ে যাবতীয় যা জন জন গয়না ছিল এবং গয়না ছিল, সোনার জিভ ছিল, সোনার টিকুলি ছিল, দুটো কানের ছিল, নথ ছিল, তারপরে শিবের উপরে যে চাঁদটা ছিল মাথা সেটাও সোনার ছিল এবং ত্রিশূল ছিল, সে ত্রিশূলে তো সোনার কিছুটা অংশ ছিল। আর নিচেতে নিচেতে যেগুলো ছিল যে পঞ্চপ্রদীপ, এরকম তিনখানা বড় পঞ্চপ্রদীপ এবং সেই সঙ্গে মাকে অর্ঘ্য দেওয়া যে যাবতীয় পিতলের উপকরণাদি এবং তাপনের, এবং সেই সঙ্গে মায়ের গায়ে ছিল রূপোর তিনখানা চাঁদমালা। তো এইগুলো নিয়ে গেছে। নিয়ে গিয়ে চলে যাওয়ার পর আমরা এসে যখন দেখছি এই অবস্থা, শাটার ভাঙা, তালা ভাঙা, তখন আমরা রাস্তা অবরোধ করেছি। কিন্তু অবরোধ করা থাকাকালীন থেকে জগৎবল্লভপুরের প্রশাসনরা এসছেন, এসে ওনারা বলছেন দশ মিনিটের মধ্যে যা অবরোধ তুললে আমরা আপনাদের উপর অবরোধ তুলে দেবো, মানে বলপূর্বক অবরোধ তুলে দেবেন। আপনাদের আমাদের মঠ কর্তৃপক্ষ, এটা এটা আমাদের একটা গ্রামের মঠ নয়, নরেন্দ্রপুর, শ্যামপুর, গুমডঙ্গি, ধসা প্রায় এবং এই মঠটার পরিধি মানে পরিসীমা। আমরা চাইছি যে এই ভিন্ন জঘন্যমূলক কাজটা করেছে দোষী, সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং পুলিশ এসে আমাদের কথাধিক যে তাদের খুঁজে বের করবে, দোষীদের শাস্তি দেবে, তবেই আমরা এই অবরোধ তুলব।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।